হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রত্যেকটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। আজকে তোমাদের সাথে শেয়ার করব পদ্ম গাছ যে আমরা টবে বা গামলায় করেছি, সেই গামলা থেকে শুধুমাত্র যদি একটাই টিউবার বার করতে চাই তাহলে কিভাবে বার করব। পুরো গামলার টিউবারগুলো বা গাছটা রিপোর্টিং না করে কিভাবে শুধুমাত্র একটা টিউবার তুলছি। আজ আমি একটা লিয়াংলি ভ্যারাইটির টিউবার তুলব। তার জন্য আমি গামলার পুরো জলটা আগে ফেলে দিয়েছি। এরপরে গামলার যে কোনো একটা পাশ আমরা আস্তে আস্তে তোলার চেষ্টা করব, দেখার চেষ্টা করব সে পাশে টিউবার আছে কি না। খুব সাবধানতার সাথে কিন্তু আমরা এই কাজটা করব, কারণ আমরা কিন্তু এখন পুরো গাছটা রিপোর্টিং করব না, শুধুমাত্র একটাই টিউবারের দরকার। তাই এভাবে আমি কিন্তু বেশ কয়েকবার আমার ছাদ বাগানের গাছগুলো থেকে একটা করে টিউবার তুলে নিয়েছি। এর জন্য গামলার যে কোনো একটা পাশে এভাবে হাতটা ঢুকিয়ে দিয়ে আস্তে আস্তে কিছুটা তোলার চেষ্টা করব আর বুঝতে চেষ্টা করব যে এর নিচে টিউবার আছে কি না। খুবই সাবধানতার সাথে কিন্তু এই কাজটা আমাদেরকে করতে হবে। এর আগে আমি কিন্তু দুটো ভ্যারাইটি এভাবে টিউবার একটা করে তুলে নিয়েছি। এখান থেকে খুব সাবধানতার সাথে টিউবারটা তুলে নেওয়ার পর কিন্তু আবারও ঠিকভাবে বসিয়ে দিয়ে চাইলে আমরা কিছুটা মাটি আবারও দিতে পারি। তারপর কিন্তু আবার গামলা ভরে জল দিয়ে দেব। দু একদিনের মধ্যে কিন্তু এই গামলার গাছটা যেমন ছিল আবার তেমন কিন্তু হয়ে যাবে। এভাবেই আস্তে আস্তে তুলে দেখছি এদিকটায় টিউবার আছে কি না। এক হাত দিয়ে ফোনটা দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে কিন্তু এই কাজটা করছি। আমরা কিন্তু দু হাত দিয়ে এই কাজটা করলে খুব ভালো হয়। দু হাত দিয়ে করলে গাছটা নষ্ট হবার কিন্তু কোনো রকম ভয় নেই। খুব সাবধানতার সাথে আমি কিন্তু একটা টিউবার তুলে নিয়েছিলাম। টিউবারটা তুলে নিয়ে আমি কিন্তু এবার সেটাকে জলে ভাসিয়ে রাখবো। ভাসিয়ে রাখার পরেই কিন্তু দেখা যাবে হালকা শিকড় আসতে শুরু করে দিয়েছে। লাল অথবা সাদা রঙের হালকা শিকড় আসতে শুরু করে দিয়েছে। তখন কিন্তু এই টিউবার প্রতিস্থাপন করে দেব। শিকড় আসলে টিউবারটা বসালে কিন্তু গাছ তাড়াতাড়ি বাড়বে আর টিউবারটা নষ্ট হবার কোনো রকম সম্ভাবনা থাকবে না। আর যদি শিকড় না আসলে আমরা টিউবারটা বসাই তাহলে কিন্তু অনেক সময় টিউবারটা নষ্ট হয়ে যাবার সম্ভাবনা থাকে বেশি। তখন কিন্তু গাছের গ্রোথটাও কিন্তু ধীরে ধীরে হয়। আর শিকড় আসলে আমরা যদি বসাই তাহলে কিন্তু গাছের গ্রোথটা বেশ তাড়াতাড়ি হয়, গাছ নষ্ট হবে না, গাছটা ভালো থাকবে। এই কারণেই কিন্তু আমরা জলে ভাসিয়ে রেখে শিকড় তৈরি করে নিয়ে তারপরেই কিন্তু প্রতিস্থাপন করব। বর্তমানে আমি কিন্তু শুধুমাত্র সরিষার খোল দিয়েই মাটি তৈরি করে টিউবার প্রতিস্থাপন করছি।